আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জানাবেন কেমন আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অন্যরকম একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে সোফার যে কভারগুলো ছিল সেগুলো সব ধোয়া হয়েছে, তারপরে কার্পেট এগুলো ধোয়া হয়েছে। এখন হচ্ছে ঘরটা এরকম অবস্থা ছিল, আর আমি কিভাবে সুন্দর করে গুছিয়ে নিলাম সেটাও আপনাদের মাঝে শেয়ার করে ফেলবো এখন। এখন চলেন তাহলে ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হো তোমার প্রেমের ঘ্রাণ নিয়েছি, এ দেহে তাই প্রাণ পেয়েছি।
তোমার প্রেমের ঘ্রাণ নিয়েছি, এ দেহে তাই প্রাণ পেয়েছি।
হৃদয়ে তোমারই নাম লিখেছি, হৃদয়ে তোমারই নাম লিখেছি।
তুমি আমার, শুধু আমার, আমি তোমার, শুধু তোমার।
তুমি আমার, শুধু আমার, আমি তোমার, শুধু তোমার।
পর্দাগুলো প্রথমে হচ্ছে টাঙ্গিয়ে নিব, আর হচ্ছে সোফার কভারগুলো লাগিয়ে নিব। তারপরে ঘর ঝাড়ু দিয়ে তারপর সুন্দর করে কার্পেটগুলো বিছিয়ে সুন্দর করে। আর আমি তো এক কাজ নিয়ে বসে থাকা যাবে না। আর সোফার এগুলো হচ্ছে অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, অনেক দিন ধরে ধোয়া হচ্ছিল না, আর ময়লা জিনিসটা একদমই ভালো লাগে না। যাই হোক, এখানে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি হচ্ছে আমার লাইফ স্টাইলটাই আপনাদের মধ্যে শেয়ার করে ফেলি, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন।
আর বাচ্চা কাচ্চা নিয়ে তো ব্যস্ত সময় পার করানো লাগে, আর এটা ওইটা এই কাজ ওই কাজ কত তা করাই লাগবে। যাই হোক, যদি কোথাও কোনো অংশ বেশি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ব্লগ ভিডিওটি শেয়ার করতে পারেন। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন, যদি একটা লাইক দিতে ভুলে যান অবশ্যই একটা লাইক দিবেন। ছেলে মেয়ের সাথে কথা বলতে বলতে কাজগুলো করে ফেলতেছি, আর এই কভারগুলো লাগাতে অনেক বেশি কষ্ট হয়, বসারগুলো লাগাতে বেশি কষ্ট হয়ে যায়। আর ওইগুলো তো ছোটো, এগুলো লাগানো যায় ইজিভাবে, কিন্তু এগুলো একটু কষ্ট হয়ে যায়। যাই হোক, আস্তে আস্তে সবগুলো লাগিয়ে ফেললাম, ফেলছি আর কি।
আর ওদিকে ছোট বাচ্চা সামলাতে হয়। আর এখানে আমি অর্ধেক কাজ করে হচ্ছে চলে গিয়েছিলাম। আর এখানে এখন আমি বালিশগুলো সুন্দরভাবে রেখে দিব। আর বাচ্চারা যতই ঠিক করে রাখি না কেন কিছুক্ষণ পর পরই নষ্ট করে রাখে। আর আমার ছেলে মাশাআল্লাহ সেও কোনো নষ্ট করে না। ওই মেয়েটা দেখতেছেন না, আমার মেয়েটা, সে হচ্ছে অনেক বেশি দুষ্টু আর অনেক বেশি লাফালাফি করে, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এটা ধরবে ওটা ধরবে, যদি না ধরতে পারি তারপরেও ধরবে। যাই হোক, এখন গুছিয়ে রাখি, তারপরে পরেরটা পরে আবার দেখা যাবে। যাই হোক, এখানে আগে গুছানো থাকলে হয় কি, রুমটা গুছানো থাকলে ভালো লাগে, শান্তি শান্তি লাগে। যাই হোক, আমি না তখন গুছানোর পরে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, পরবর্তীতে শেয়ার করা হয়েছে, কারণ তখন আমার কাজ বাজ ছিল আর এই জন্য আমি তখন আর শেয়ার করিনি। এখন ভাবলাম যে একটু ভিডিওটা করে দিই, সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। আর এখানে ওইদিকে আমার ছেলে মেয়েরা একটু বাইরে গিয়েছিল ঘোরাফেরা করার জন্য। আর ওইদিকে পিচ্চিটাকে শোয়াই দিছি, গোটাকেও এই রুমটাও অবস্থা খারাপ ছিল, এই রুমটাকেও একটু গুছিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ বলবেন তেমন। আর বাহির থেকে হচ্ছে এই তো কাবাব, তারপর হচ্ছে এরকম চিকেনের কি জানিগুলা নিয়ে আসছিল, খেতে ভালো মজার ছিল। আর ভিডিও করেছি। সবাই আমার মেয়েকে দেখে মাশাআল্লাহ বলবেন, আমার ছেলে মেয়ের জন্য, আমার ফুল ফ্যামিলির জন্য অনেক বেশি দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আর এখানে কয়েকটা ছবি তুলেছি, সেটাও শেয়ার করেছি, কারণ ভাবলাম যে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য আর কি। ছোটোবেলার সবসময় দেখা গেছে মোবাইলে অনেক কিছু ডিলিট হয়ে যায় বা কোনো কারণে থাকে না, বা অনেক কিছুই হতে পারে মোবাইলে থাকে না। যদি ইউটিউবে ছেড়ে রাখি তাহলে পরবর্তীতেও মানে আর কি দেখা যায়। আর ভিডিওটা কয়দিন আগে এই করেছি, ভাবলাম আজকে আপনাদের মাঝে শেয়ার করে ফেলি। আর তেমন সময় হয় না, এখন তো ব্যস্ত, আর এখনও পুরোপুরি সুস্থ হয়নি। আল্লাহর রহমতে অনেকটাই এখন মানে সুস্থ, পুরোপুরি সুস্থ হতে একটু তো সময় লাগবেই, অবশ্যই দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে ভুলবেন না। যাই হোক, এখানে আমার হাজব্যান্ড তেলাপিয়া মাছ নিয়ে এসছে, সাথে পাবদা মাছ। এখন তেলাপিয়া মাছগুলো, বড় বড় মাছগুলো সবসময় কেটে নিয়ে আসে, কারণ এগুলো আমি একদম কাটতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর এখন কাটার কোনো সময় নেই। এখানে আমি টমেটো টক, সাথে লাল শাক ভাজি রান্না করবো, মাথা দিয়ে হচ্ছে আমি টকটা রান্না করছি আর কি।
কাটা ফিশ। হ্যাঁ,
আর এখানে হচ্ছে লাল পোয়া নিয়ে আসছে। এই লাল পোয়াগুলো কেটে কুটে ভাবলাম যে একটু ভুনা ভুনা করি। আর এই লাল পোয়া দিয়ে বড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন তো আমি ওই রকম ঝাল খাবার খেতে পারবো না, এই জন্য পরবর্তীতে ভাবছি যে আমার হাজব্যান্ডকে বড়া বানিয়ে খাওয়াবো। লাউ পাতা দিয়ে বা কচু পাতা দিয়ে হচ্ছে বড়া বানিয়ে খেলে পাতুরির মতন অনেক বেশি মজা লাগে। আগে আমার মা হচ্ছে বানাতো, তখন আমরা খেতাম। এখন যেহেতু লাল পোয়া চলে আসছে, আর লাল পোয়াটা খেতে অনেক বেশি মজার।
সাদা পোয়ার থেকে হচ্ছে লাল পোয়াটা খেতেও অনেক ভালো লাগে। আর কাঁটা দিয়ে ভরা তো পোলা পাইনি, ওরা বাচ্চারা খেতে পারে না। এখানে আমি মটরশুঁটি দিয়ে আলুও ভাজি করেছিলাম, এটাও অনেক বেশি মজা হয়েছিল। আর ওদিকে তো ভাতও বসিয়ে দিয়েছি, এখানে আমি খাবার জন্য নিয়ে বসে পড়লাম। এটা আলু ভাজি, সাথে হচ্ছে পোয়া মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ভুনা ভুনা হালকা ঝোল ঝোল, বেশি ঝোল না, হালকা মাখা মাখা ঝোল। আর এখানে আমার সাথে আমার মেয়ে ছিল, তাকেও একটু খাইয়ে দিবা, আমিও খাবো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।